আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে চলে আসলাম আমি জলিল ভাইয়ের কবুতরের খামারে। এখানে মাশাআল্লাহ বেশ কিছু নতুন কবুতরের কালেকশন রয়েছে, তো পর্যায়ক্রমে আপনাদেরকে এগুলো দেখাবো এবং দাম দর সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে হয়তো আপনার পছন্দের কবুতর জোড়া আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন। আর ভাইয়ার খামারের লোকেশনটা হচ্ছে তিন নং ওয়ার্ড, কাশিমপুর, গাজীপুর, ঢাকা। তো বন্ধুরা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন বন্ধুরা আর কথা না বলে চলেন আমরা আপনাদেরকে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি এবং দাম দর সম্পর্কে জানাই। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। ভিউয়ার্স, এক জোড়া রাসগোল্লা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লুবার কালারের ভিতরে, মাশাআল্লাহ খুবই সুন্দর মার্কিংটা। কবুতরগুলো বিগ সাইজের, খুব ভালো ডিম বাচ্চা করে। অলরেডি একটা ডিম পারছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে একটা ডিম পারছে, আজকেই পারছে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটা তাহলে আগামী পরশু পারবে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আহ যদি আপনাদের ভালো লাগে জোড়াটা নিয়ে নেবেন। ভাইয়া কত পড়বে এই জোড়াটা?
জোড়া একেবারে কম দাম আজকের লেগা,
কত একদম কম কত?
আজকের লেগা একবারে কম, মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো।
হ্যাঁ মাত্র আঠারোশো। কেন পনেরোশো করা যায় না?
সম্ভব হয় না, প্রথম পিয়ার যখন জান দিলাম।
প্রথম পেয়ারের খাতিরে দিয়ে দিলেন, যাক ধন্যবাদ।
হ্যাঁ,
খুবই সুন্দর একটা মানে ভাইয়া বলছে যে প্রথম পেয়ার, এই জন্য আর কি আপনাদেরকে এই জোড়াটা পনেরোশো টাকায় দেওয়া হবে। তো আসলে এই জোড়াগুলো আরো বেশি দামে বিক্রি হয়ে থাকে, আপনারা জানেন অলরেডি। খুবই সুন্দর একটা পেয়ার, যদি পছন্দ হয় বা কালেকশন করতে চান ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। এটা কি মুসালদম ভাইয়া?
লাল দম।
লাল দম? কে কে বললো এটা লাল দম?
হ্যাঁ,
এটা তো মুসালদম ভাই।
তাহলে এটা কি মশা তো মশার লাল দম?
আচ্ছা যাই হোক, যে যেটা বুঝা ভালো থাকে সেটাই।
না না, যেটা হলো লাল কালার।
হ্যাঁ হ্যাঁ, দম বলতে কি বোঝায় ভাই? লেজগুলা বোঝায়। সো এগুলা কিন্তু আপনার সাদা দম তো কেউ আর বলে না।
হ্যাঁ, না,
মুসাল দমের ভিতর আপনার কালো আছে, ব্লু আছে, তারপর হলুদটা দেখি নাই, রেড, এটা হচ্ছে রেড, ঠিক আছে।
হ্যাঁ, হলুদ দেখছি ভাই, হলুদ অ্যাভেলেবেল। হ্যাঁ, রেড অ্যাভেলেবেল পাওয়া যাবে।
তো সো এটা হচ্ছে মুসলদম, স্বীকার করতেই হবে
মশাল দম না, মশাল দম রেড মশাল দম, লাল,
এটা আবার। আচ্ছা যাই হোক, রানিং তো না?
Full running.
Full running মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার কালেকশন করতে পারেন বন্ধুরা। মোটামুটি রেয়ার কালেকশন গুলো আছে আজকে, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর ভাই ডানেরটা তো নর, তাই না?
হ্যাঁ,
বামেরটা হচ্ছে মাদি। জোড়াটা কত ভাই?
জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই, অনেক বেশি মনে হচ্ছে
হ্যাঁ, না বেশি না, একবার কমে দিয়েছি জানো, একবারে পনেরোশো টাকা একদম।
না? রেয়ার কালেকশন একবারে পনেরোশো, ফিক্সড পনেরোশো মাশাআল্লাহ।
হ্যাঁ, ফিক্সড, ফিক্সড পনেরোশো।
শুনলেন আপনারা তো, এই জোড়াটা আপনারা পনেরোশো টাকায় কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। খুবই রেয়ার কালেকশন এটা, যদিও কমন কবুতর বাট এখন রেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, আরেক জোড়া কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রেড গিয়ারের কবুতর আর চিকচিকে কালো। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো কবুতর।
হ্যাঁ
অল্প দিনের ভিতর আশা করা যায় ডিম দিয়ে দিবে। আর ডানেরটা মাদি না ভাই, বামেরটা নর।
হ্যাঁ,
কত এই জোড়া?
এই জোড়াটা তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, লাস্ট ছাব্বিশশো।
লাস্ট কত ভাই? ছাব্বিশশো।
হুম,
কেন ভাই পঁচিশশো দিলে তো মিল হইতো।
মিল তো হয়, তা ঠিক আছে, দিলাম।
ছাব্বিশশো না পঁচিশশো। বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার। তো ভাই আগেই বইলা দিছি এটা সম্পর্কে গত ভিডিওতে। এটা হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন ঠোঁটগুলো, চোখগুলো।
এটা এক ভাই চাইছিল, কিন্তু আর দিয়ে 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 টাকা কয়া কয়া এই অবস্থা। এই কারণে যারা নেবেন দ্রুত টাকা পাঠাবেন। যদি বলেন দিয়ে দিচ্ছি তাহলে আমি আবার আরেকজনের দিয়ে তুমি যে চাইবো।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা। তো অবশ্যই যে কবুতরগুলো আপনারা নিতে চান মিনিমাম ন্যূনতম আপনার একটা অ্যামাউন্ট বুকিং দিয়ে রাখবেন।
হুম,
না কবুতর তো তোমারই,
কবুতর তার মানছেন না।
মানছেন না। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার শাটিনের, ঝর্ণা শাটিনের, হালকা আপনার একটু ব্ল্যাক, অন্যগুলো ইয়েলো থাকে, এটা একটু ব্ল্যাকের ভিতরে, যার কারণে সৌন্দর্যটা আরো বেড়ে গেছে। খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মাদিটা।
সাইজ সাইজ সাইজটা কি
হ্যাঁ সাইজটা তো আসলে কি বলবো আর, এই যে দেখেন আপনারা খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এই যে দেখেন পায়ে ফেদার আছে
আমার কাছে এই বছরের সেরা সাইজের এটাই।
তাই, তারপরে আবার ওই যে দেখেন লেজে কড়ি আছে, বুকে আপনার টাই আছে, আর কালার দুইটা মাশাআল্লাহ সেম কালার, খুবই সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ
আর যারা শাটিন লাভার আছে এই জোড়াটা আপনারা কালেকশনে রাখতে পারেন, খুবই সুন্দর। এই যে দেখেন আসলে কি বলবো, আপনারা ক্যামেরাতে যা দেখতেছেন তার চেয়ে আরো বেশি সুন্দর কবুতর জোড়া। ভাইয়া এটা তো টোটালি রানিং,
হ্যাঁ, টোটালি ফুল আরেক বাসা ডিম রয়েছে, এক ডিম খামারে বেরিয়েছে।
পাঁচ সাই ডিম আসছে, এক ডিম পাইলে আসছে না?
হ্যাঁ
ডিমগুলো আমার জন্য নিয়ে আসতেন তাহলে ভাই।
ভাই, একটা ডিম আইন না তো ডিম নষ্ট করে লাগে, কি আনবে ডিম নষ্ট হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, যাই হোক খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন ভাইয়া কত রাখা যাবে জোড়াটা?
আঠারোশো দুই হাজার কিন্তু আমি চাই নাই।
আঠারোশো। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি আপনি দুই হাজার চার নাই, তারপরে কি কিছু আছে নাকি ভাই?
যান চ্যানেলের পক্ষ থেকে একদম পনেরোশো, একদম পনেরোশো,
একদম। বন্ধুরা এখানে আর কিছু বলার নাই, আপনারা বুঝতে পারতেছেন। এই যে দেখেন কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, পায়ে ফেদার, বুকেটাই, বডিটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকের জন্য কত ভাইয়া?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। বন্ধুরা এখানে আর কিছু বলার নাই, তারপরে যদি আপনারা একটু রিকোয়েস্ট করে দেখতে পারেন সেটা আপনাদের ব্যাপার, আর কিছু হবে না, না
এটা রিকোয়েস্ট করার কিছু নাই, কারণ এই কারণে নাই সাইজে সাইজে টাকা দিবেন। এই সাইজ কিনতে গেলে এখন তিন হাজার টাকা লাগবো।
সাইজ আর কোয়ালিটি না ভাই।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, নেক্সট পেয়ারগুলো দেখি বন্ধুরা, সঙ্গেই থাকুন। বিয়ার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার বোম্বাইয়ের, এটা হচ্ছে গোলাপ ঝুটির কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন চিকচিকে ব্ল্যাক, আর যেটা একটু বাম পাশের দিকে ওইটাই তো মাদি, তাই না?
হ্যাঁ,
আর একটু উঁচা যেটা উচ্চতা বেশি বোঝা যাচ্ছে এটা হচ্ছে নর।
ওটা নর,
তো এইটা কত থাকবে ভাই?
এটা দুই হাজার।
দুই হাজার।
হুম,
বেশি কি মনে হয় না আপনার কাছে?
আমার কাছে কম মনে হয়, কারণ এই কারণে কম মনে হইতেছে বর্তমানে কালো কারো কাছেই না এরকম সাইজের।
কম মনে হয়? আচ্ছা যাই হোক, আর দুই একশো কমায় দেন ভাই, যা সম্ভব হয় আর কি আমার ভিউয়ারদের জন্য।
ঠিক আছে, আচ্ছা যান, দুই একশো জন করলেন যান, দুই একশো বাদ দিয়ে সতেরোশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ, তিনশো কিন্তু বাদ দিচ্ছে, দুইশো আর একশো।
সতেরোশো। না ঠিক আছে, বুঝতে পারছি হিসাবটা, আমি জানতাম আপনি এই কথাটাই বলবেন।
হ্যাঁ
যাই হোক, ধন্যবাদ কথা রাখার জন্য। বন্ধুরা এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, অনলি আজকের জন্য সতেরোশো টাকা হলে আপনারা কালেকশন করে নিতে পারবেন জোড়াটা।
হ্যাঁ,
জলিল ভাই এটা কি ভাই মালটা?
ওই এরা লক্ষা আমেরিকান।
আমেরিকান না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, দমগুলো দেখেন বন্ধুরা, এই যে দেখেন দমগুলো সব দিক থেকে, এই যে দেখেন পায়ের ফেদার গুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আমেরিকান হোয়াইট লক্ষা, দেখার মতো এক জোড়া কবুতর, সম্পূর্ণ ফ্রেশ কবুতর আর অ্যাক্টিভ।
কমে সাইজে সব দিকে।
এই যে দেখেন চমৎকার, এক কথায় চমৎকার এক জোড়া পেয়ার। তো যারা লক্ষা পছন্দ করেন এই জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারেন।
এমন কোনো মানুষ নাই যাতে লক্ষ্য পছন্দ না করে, বিশেষ করে খালা আপুরা।
খালা বুড়া না?
হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। ভাইয়া এইটা কত
এই পেয়ারটা মাত্র আজকের লেগা উনিশশো টাকা।
আজকের জন্য? উনিশশো টাকা।
হ্যাঁ,
বেজো রাখলেন কে, জোর করে দেন।
আর দিলাম পনেরোশো, তাতে বেজুর হয়ে গেল ষোলোশো।
আচ্ছা যাক, পনেরোশোই ভালো, বেজো হইলে সমস্যা নাই, সব সংখ্যাই ভালো।
হ্যাঁ,
বন্ধুদের এই জোড়াটার দাম পড়বে আজকের জন্য অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আরেক জোড়া সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন বোম্বাই, মাশাআল্লাহ এটা হচ্ছে হলুদ বোম্বাই ইন্ডিয়ান,
বোম্বে আমার কাছে থাকে, লাল সাদা কালা হলুদ থাকে।
এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই।
হ্যাঁ,
এরকম আরো এক জোড়া আছে, আবার কালো আছে, কালো তো দেখলেন, তার সাথে সাথে সাদাও আছে, আবার লালও আছে।
আবার ইউলো এক জোড়া বাচ্চা সহ আছে।
বাচ্চা সহ কোনটা ভাই?
ইয়েলো কালার আছে, নিচে এক জোড়া আছে।
আচ্ছা ঠিক আছে, এইটা আচ্ছা এইটা ধরছি ক্যামেরায়, এইটা বলেন, এইটার পেয়ার কত রাখবেন?
এটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ, মূলত কি কবুতরের দামটা কোয়ালিটির উপরে বিক্রি করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যেটা যত ভালো কোয়ালিটি ওটা তত ভালো দাম।
তত ভালো দাম। আচ্ছা কত রাখবেন লাস্ট? লাস্ট
এটা লাস্ট যান মিলাই দেন দুই হাজার।
বিশ, দুই হাজার। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার।
এই যে,
এই যে দেখেন, না মনে হয় ডিমে আসছে না ভাই, লড়াচড়া একটু কম করতেছে।
হ্যাঁ ডিমে আবার ডিমে আবার।
খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা, দাম থাকবে অনলি আজকের জন্য দুই হাজার টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স আরেক জোড়া কোয়ালিটি ফুল ইন্ডিয়ান মুম্বাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড কালারের ভিতরে মাশাআল্লাহ। এটা আপনার আর ডিম পায়রা দিব অল্প দিনের ভিতরে।
হুম,
নটটা আপনার খুবই অ্যাগ্রেসিভ, মাদিটাকে অ্যাটাক করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। আর ঝুটিগুলা বলার কিছু নাই, গোলাপ ঝুটি। আর ঠোঁটটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, বিগ সাইজ, টোটালি বিগ সাইজের একটা পেয়ার।
হ্যাঁ
বোম্বাইয়ের ভিতরে যা থাকা দরকার এইটার ভিতরে মাশাআল্লাহ আপনারা পাবেন। ভাইয়া এইটা রাখবেন কত এই পেয়ারটা?
হ্যাঁ এটা পঁচিশশো।
এটা পঁচিশশো?
হুম
না ভাই, সবগুলাই কমায় কমায় চাইলেন, এইটা আবার একটু বেশি মনে হচ্ছে ভাই।
ভাই এটা চাইতে আবার একটা লো কোয়ালিটি আছে, ওটা যদি কোন দেয় আমি।
না ভাই, যারা নিবে ভালো কবুতরই নিবে, লো দরকার নাই। এইটা ধরছি কি আমরা, আপনি এইটার কথাই বলেন
আচ্ছা যান, এটা এটা একবারে দুই হাজার, একবারে দিয়ে দিলাম শিওর।
একবারে শিওর। বন্ধুরা শুনলেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর। আজকের জন্য দুই হাজার টাকা থাকবে এই পেয়ারটা।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
ওকে ভিউয়ার্স, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ফুল ফ্রেশ, সুন্দর, খুবই সুন্দর একটা পেয়ার বাগদাদি হোমার।
হ্যাঁ
এটা হচ্ছে টোটালি ব্ল্যাক, এই যে দেখেন কোনো আপনার ঝামেলা নাই।
হ্যাঁ ওই যে পাশা দেখতেছেন, পাশা কিন্তু কোনো এই না, এটা ওই যে এই কিন্তু এটা আপনার যে পশম, এটা
হ্যাঁ কি নাই? হ্যাঁ ফেদার।
হ্যাঁ মনে হয় যাতে টিউমার, কিন্তু টিউমার না, এই যে দেয় যে জিনিসটা, কারণ সব ভালো, সন্দেহ জিনিসটা ভালো না।
হুম
ধরেন এটা এই যে দেখা দেন, এই যে দেখা দেন, দেখছেন? ঠিক আছে, এই যে ভালো করে লাইরে ছিঁড়ে দেখা যায়।
হুম হুম ও আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখানে কোনো টিউমার নাই। ফেদারটা আপনার একটু বড় হয়ে গেছে, তো জলিল ভাই ফেদারগুলো কাইটা দেওয়া উচিত ছিল, কাটে নাই।
হ্যাঁ হ্যাঁ ফেদারা কাইটা দিলে বিডিং করতে সুবিধা হয়।
তো জলিল ভাই বাগদাদি জুতাটা কত থাকবে আজকে?
পনেরোশো যান, সব কিছু বাচ্চা দিয়ে আজকে মাত্র একদম বারোশো, একদম বারোশো আজকের লেগে।
পনেরোশো, একদম বারোশো আজকের জন্য মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন রাসগোল্লার চেয়েও দাম কম আছে, জোড়াটার দাম বাগদাদি বারোশো টাকা।
হ্যাঁ
যদি বাচ্চাও খাইতে চান আপনারা এগুলো খাইতে পারবেন, বিগ সাইজের বাচ্চা হয়, দেখা যায় দুইটা বাচ্চা কতটুকু হইতে পারে আনুমানিক ভাই?
হ্যাঁ এটার দুটো বাচ্চা মিনিমাম হাফ কেজির উপর হইব, আর ভিটামিন খাওয়াইলে তো এক কেজি।
হ্যাঁ হাফ কেজির উপরে হবে না? এক কেজি। আচ্ছা খুবই সুন্দর, এই যে দেখেন মাশাআল্লাহ বারোশো টাকায় আপনারা এক জোড়া বাগদাদি কবুতর পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে জানে যে বাচ্চা, হ্যাঁ হ্যাঁ বাগদাদির বেবি।
এটা কি বাগদাদি বেবি? মাশাআল্লাহ, এই যে দেখেন কত বড় একটা বেবি বাগদাদির।
হ্যাঁ তাহলে বুঝবেন।
ওকে ভিউয়ার্স, এক জোড়া রেসার দেখতে পাচ্ছেন জলিল ভাই, রক্ত মানে বুঝলাম না।
হ্যাঁ এটা হলো রক্ত। হ্যাঁ এটা রক্তটা হলো এই একটা কারণে, যারা কষ্টের বসে যে কবুতর উড়াইতে চান তাদের জন্য এগুলা।
জি উড়ানের জন্য বা না রেস করার জন্য ভাই?
হ্যাঁ রেস করানোর জন্য, রেসে দৌড়ানো তারা।
রেসার উড়ানো না?
হ্যাঁ এক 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 একটা কবুতর কিনে তার চেয়ে যেগুলো কিনবেন বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ছাড়বেন, এগুলোর বেবি একটু প্রাপ্তবয়স্ক করে আইসা পড়বো।
হ্যাঁ হুম আইসা পড়বো না,
আর এগুলো যারা অল্প বাজেটের তাদের জন্য না,
বিগ বাজেটের কবুতর।
এটা বিগ বাজেটের কবুতর। বিগ বাজেট ছাড়া কেউ হাত দিবেন না, এগুলো বাচ্চা বিক্রি হয় আট হাজার দশ হাজার টাকা করে।
আচ্ছা ঠিক আছে। ও
এটার নাম হচ্ছে বেস্ট কিটেল।
বেসকিটেল একটা তো ডিম পারছে দেখতেছি ওই যে, না আরেকটা কি পারবে?
হ্যাঁ আর দিব। আর এটা আমাদের বাংলাদেশে ব্লাড লাইন না কিন্তু, এটা ব্লাড লাইন দুবাই।
আরেকটা ইনশাল্লাহ বেড়ে নেবেন। তাহলে দুবাই মরুভূমির।
হ্যাঁ হ্যাঁ, মরুভূমির এগুলো, এগুলো ওনারা বিশাল দেশ না, মানে এই মাথাতে এই মাথায় গোলাই করায়, ফ্লাই করায়।
আচ্ছা ঠিক, হুম
আর এই কারণে এটা যদি নেন কোনো ভাই বন্ধু কোনো দামাদামি করবেন না দয়া করে, একদম দশ হাজার টাকা, একদম দশ হাজার।
ওকে জি হুম একদম দশ হাজার,
আরেকটা সিঙ্গেল মাদি আছে, মাদিরা যদি নেয় একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার না?
হ্যাঁ, মাদিরা দেখাই দেন।
ওকে ঠিক আছে, চলেন আমরা সিঙ্গেল মাদিটা দেখি। তো ভিউয়ার্স এই যে সিঙ্গেল মাদিটা বেশ কিটেলের, এটা রানিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং হয়ে গেছে।
এটা দাম কত থাকবে ভাই?
এটা একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, একদম পাঁচ হাজার।
যদি কোন ধরে দেখা দিতে আমি দেখাইতে পারি।
কি দেখাইবেন দুইটা ভাই, এমনি তো দেখা যাচ্ছে।
ফেদার ফেদার তো যারা দেখা তারা দেখলে বোঝে, যারা চিনে জানে তাদের বলার কিছু নাই।
হ্যাঁ এই যে দেখেন। ওকে ঠিক আছে বন্ধুরা, যদি সিঙ্গেল মাদিটা নিতে চান দাম থাকবে আজকের জন্য পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, একদম পাঁচ হাজার টাকা একদম।
ওকে ঠিক আছে। ভিউয়ার্স আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাসিরাজ না ভাই?
হ্যাঁ,
বাসিরাজ কোকা মাশাআল্লাহ খুবই নর্মাদি দুইটাই ডাকে না।
নর্মালি দুটো এটাকে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাদিটা মল্টিং আছে না, মাদিটা মল্টিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওই যে এটা হচ্ছে না, এই যে দেখেন কত সুন্দর চিকন ডাকের কবুতর মাশাআল্লাহ। তো যারা কোকা খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা কালেকশনে রাখতে পারেন। তো ভাই জলিল ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, যান চ্যানেলের পক্ষ থেকে কোনো কথা কবেন না, একদম একত্রিশশো।
আচ্ছা একত্রিশশো, এইটা আবার কেমন হইল ভাই?
হ্যাঁ, আমি বললাম কথা কইবেন না, তারপরে কথা কইবেন একশো কমানোর লেগে। দেন কমাই আর কি কমো আমি।
তিন হাজার।
হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা ডাক্তার শুনতে পাচ্ছেন।
আশা করি না যাতে দামে পাইবে এরকম এরকম সাইজের কবুতর, এসব পুরো ফ্রেশ কালারের।
হ্যাঁ একদম ফ্রেশ কালার মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং কবুতর, একটু মল্টিং আছে জাস্ট এতটুকুই। তো আপনারা খুবই ভালো পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন আশা করি, আর ডিম বাচ্চাও খুব ভালো করবে।
হ্যাঁ, দেখানোর লেগে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রাসেল ভাইপার, এই যে দেখেন
হ্যাঁ,
রাসেল ভাইপার খুবই সুন্দর, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার দুইটা মাদি রয়েছে রাসেল ভাইপারের। ভাই পার পিস কত রাখবেন?
পার পিস বারোশো টাকা। দুইটা কিন্তু মাদি, এটা আপনি জানেনই। কিন্তু রাসেল ভাইপার কি, রাসেল ভাইপারের চাইতে এটা একসময় খুব ই ছিল, ভাইরাল ছিল।
হুম
এখন তো রাসেল ভাইপার কয়দিন ভাইরাল হয়ে এরা ঠান্ডা হয়ে গেছে নাই।
নাই।
আর এই ভাইপার সিরিয়াস মার্কেট ছিল এক সময়, এখনো বর্তমানে ভালো মার্কেট, ভালো কোয়ালিটির।
হ্যাঁ মাশাআল্লাহ এই যে দেখেন।
হ্যাঁ, আর সাদাটা তো বর্তমানে পাওয়াই যায় না, এটা বলে লাভ নাই।
ওকে কত? দুইটা নিলে কি দুই হাজার রাখা যায় না?
আমি তো জানি আপনার তো কামই এটা, খালি দর্শকদেরকে টানা, দর্শকের কেমন কমাই দিবেন। যান দিলাম, লস হোক আমার হোক, সমস্যা নাই।
বন্ধুরা শুনলেন আপনারা?
লস তো আর হয় না ভাই, দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা একশো টাকা লাভ হয় এই।
ওকে ওকে ঠিক আছে বন্ধুরা শুনলেন আপনারা, দুইটা মাদি পার পিস আপনাদের যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে এক হাজার টাকা করে পার পিস রাখা হবে, অর্থাৎ দুইটার দাম থাকবে দুই হাজার টাকা। ভাই রেড চেকার
হ্যাঁ, রেড চেকার, তবে মাঝে রয়েছে পাইথন।
পাইথন মানে অজগর সাপ।
হ্যাঁ, অথবা সব না, এটা ব্লাড লাইনের থেকে পাইথন মানে বেলজিয়াম ব্লাড লাইনের, ঠিক আছে। এগুলো কবুতর আপনার পাইট তো নাম শুনছেন, পাইট কবুতর, হ্যাঁ ওইটারই এটা একটা লাইন।
আচ্ছা, হুম, ফাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রচুর উড়ে, আর ওর ওটা কাজ হলে খালি ভাইব্রেশন করে দেন, দেখছেন?
ওকে, হুম হুম,
ও ভাইব্রেশন করবই, তার মানে উড়ানে সিরিয়াস পাগল, সারা পাইলেই নাই।
হ্যাঁ বন্ধুরা খুবই সুন্দর একটা কবুতর। আর মাশাআল্লাহ এটা খুব বিগ সাইজের একটা পেয়ার। এই যে দেখেন আপনারা, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করাইতে পারবেন, এটা বেবি উড়াইতে পারবেন আপনারা, রেসের জন্য প্রিপেয়ার করতে পারবেন।
হুম, এটা উড়ানো সম্ভব না।
আর খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা না, এটা তো আসলে সম্ভবই না, এটা যে দিবে সেটা বোকামি হবে, কবুতরগুলো হারাবে আর কি, জাস্ট এতটুকুই। ভাইয়া এটা কত থাকবে?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
হ্যাঁ,
এটাই কি ভাই
এটা কম পারা যায় না, দেন বাইশশো টাকা দিয়ে দেন।
বাইশশো?
হ্যাঁ, আবার রেচেকার আছে এক দুটা দেন পনেরোশো টাকা দেবো, সেই কোয়ালিটি।
সেই কোয়ালিটি না?
হ্যাঁ, ওটা তুমি মাত্র পনেরোশো। তাহলে বুঝেন এটা বাইশশো, এটা পনেরোশো কি কারণে?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি ভাই। আরো কি কিছু কমান যায় ভাই?
আপনি কমে ছাড়বেনই। দেন আজকে লাভ করলাম না, দেন দুই হাজার দেন।
যদি দেন আজকের জন্য দুই হাজার থাকবে না, দুইশো লাভ করবেন চাইছিলেন।
হ্যাঁ, চাইছিলাম দুশো লাভ করবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, শুনলেন আপনারা, এই জোড়াটা আজকের জন্য মাশাআল্লাহ দুই হাজার টাকায় আপনারা কালেকশন করতে পারবেন, আর খুব ভালো রেজাল্ট করাইতে পারবেন আশা করা যায়।
হ্যাঁ, হুম
ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কোকা কবুতর রয়েছে, মাদিটা হচ্ছে ব্ল্যাক, টোটালি ব্ল্যাক, আর নটটা হচ্ছে রেড।
হুম,
মাশাআল্লাহ খুবই সুন্দর। সেম পেয়ারে কিন্তু আরো একটা আছে, ওই যে দেখতে পাচ্ছেন আর একটা সেম পেয়ার রয়েছে, সেম ক্যাটাগরির, সেম ডাকের, আর সেম কালোটাও মাদি, এটাও আপনার লালটা নর।
হ্যাঁ
জলিল ভাই, ভাই এটা তো যদিও দুই কালার রয়েছে, ঠিক আছে, দুইটা কারো যদি সিঙ্গেল মাদিটা লাগে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ সিঙ্গেল মাটি নট যা লাগে নিতে পারবো। পার পিস একদম এক হাজার টাকা করে,
যা লাগে। যাই হোক বন্ধুরা, শুনলেন আপনারা, পার পিস মাদি আর নর আপনারা যেটা নেন দাম রাখা হবে এক হাজার টাকা করে,
এক হাজার টাকা। আর জোড়া যদি নেন দুই হাজার টাকা।
জোড়া নিলে দুই হাজার টাকা দাম থাকবে।
হ্যাঁ,
ওকে, মাদিটা তো রানিং না ভাই?
ফুল রানি।
ওকে ঠিক আছে, দুইটা পেয়ারই রানিং কবুতর। ওই যে দেখেন কি সুন্দর ডাকে কবুতরগুলো। তো যারা ডাকের জন্য কবুতর নিতে চান এই জোড়াটা আপনারা নিতে পারেন, দুইটা দুইটা পেয়ার, এই দুইটা খুবই ডাকে, খুবই ভালো ডাকে কবুতর জোড়া। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক জোড়া সুয়া চন্দন, এটা মোটামুটি বিলুপ্তির পথেই আছে। খুবই সুন্দর একটা পেয়ার, আপনার লাইট কালার, চমৎকার। দুইটার চোখের মার্কিংটা সেম, বডি কালারও সেম রয়েছে, আর সম্পূর্ণ রানিং একটা ডিম অলরেডি আছে, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা। আরেকটা ডিম ইনশাল্লাহ দিয়ে দিবে। জলিল ভাই এইটা কত থাকবে?
হ্যাঁ ভাই, এই প্যাডটা লাগান আজকে লেগা পনেরোশো,
হ্যাঁ আজকের জন্য পনেরোশো।
পনেরোশো।
শিওর নাকি আরো কিছু আছে ভাই সাথে?
শিওর না, যা আছে তাই। আরো তিনশো কম, তিনশো কম।
যা আছে তাই। হ্যাঁ, তিনশো কম।
হ্যাঁ
থাক, আর কিছু বলবো না ভাই।
হুম
বন্ধুরা শুনলেন আপনারা, এই জোড়াটা আজকের জন্য তিনশো কম, অর্থাৎ বারোশো টাকা এই জোড়াটা। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ভাই, আর যারা কবুতর পালার সম্বন্ধে বোঝেন তারা শুধু কবুতর লেগে নক দিবেন। যারা কবুতর পালতে পারেন না বোঝেন না তারা নক দিবেন না। কারণ একটাই, এটা আমাদের দেশীয় সম্পদ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ভুলের কারণে একটা সম্পদ নষ্ট হয়ে যায়। তাই দয়া করে যারা বুঝবেন, যদি না বুঝেন ফোন দিবেন আমাদের, যাতে আমার কবুতরের সমস্যাটা হয়েছে কি করা যায় আমরা বলে দেবো, কিন্তু আপনারা নিজেরা নিজেরা উস্তাদি করেন না।
ওকে ঠিক আছে জলিল ভাই, মূল্যবান কথা। আপনারা কোনো প্রবলেম যদি হয় কবুতর বা অসুস্থ হয়ে যায়, কোন ক্ষেত্রে কি কোন ট্রিটমেন্ট দিতে হবে সেজন্য আপনারা ভাইদেরকে অবশ্যই ফোন দিবেন।
হ্যাঁ, আমারও না বোঝেন, আমার মতন বহুত খামারি ভাই আছে, তাদের ফোন দিবেন, তারা কেউ বিরক্ত হইব না।
ওকে ঠিক আছে। আর এই পেয়ারটা পছন্দ হলে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন।
হ্যাঁ, পছন্দের কবুতরই।
ওকে ভিউয়ার্স, টোটালি আনকমন এক জোড়া কবুতর ভাই।
হ্যাঁ, এটা বিলুপ্ত ভাই, এটা এটা বিলুপ্ত হয়ে গেছে গা, হয়ে গেছে গা।
হ্যাঁ, এটা বিলুপ্তির পথে, বিলুপ্তি হয়ে গেছে না ড্রাগন হোমা,
হাতে গোনা দেখা গেছে মনে করেন হাজারে দুইজনের কাছে আছে।
তার ভিতর আপনি একজন।
হ্যাঁ, না না, আমি একজন না, মানে হাজারে তো হাজার মানুষ লাখের উপরে আছে না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, রানিং তো ডিম বাচ্চা করবে।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ওকে ঠিক আছে, এই পেয়ারটা কত রাখবেন?
এই পেয়ারটা মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ ভাই, দেয়া দিছি।
শিওর?
হ্যাঁ, আর কিছু ডেলিভারি চার্জটা ফ্রি।
আরো কিছু আছে নাকি ভাই? ওকে ঠিক আছে বন্ধুরা, শুনলেন আপনারা, এই পেয়ারটা যদি আপনারা কালেকশন করেন ভাই আপনাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবে।
হ্যাঁ, ফ্রি করে দেবো।
ওকে
দেবো এই যে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ, বলছিলেন কম দামে না? এই যে দেখেন বন্ধুরা, আরেকজনের রেড চেকার।
হ্যাঁ, এটা কি দেখছেন? চোখটা দেখছেন কি চোখ?
হ্যাঁ,
এটা গোল্ডেন চোখ, জুম করে দেয়া দেন।
গোল্ডেন চোখ, গোল্ডেন চোখ ভাই
হ্যাঁ ভাই, এই যে জুম করেন, জুম করে চোখটা দেখা দেন, এই যে দেখেন কি গোল্ডেন কালার। এটা খালি উড়বোই আর উড়বো। এক হ্যাঁ নামবো অন্তত পক্ষে ওরা যে মনে করেন চার পাঁচশো কিলো রেস করা কোনো ব্যাপারই না, শিওর, কারণ ওর দিক ভালো।
বলবোই, আর নামবো না। ওকে ঠিক আছে, হ্যাঁ শিওর। আচ্ছা দিক ভালো না, মেমোরি খুবই ভালো এদের, আমি জানি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এটা কত ভাই?
এটা পনেরোশো না, এটা তার কিচ্ছু না, কারণ এটা দুই হাজার টাকা দিতাম
কিছু নাই আর সাথে, এই জন্য আগে বলে দিছেন।
আগে বলে দিছি।
ওকে ঠিক আছে জলিল ভাই।
আর যদি এই দুই পেয়ার একসাথে নেয় যান তিন হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ তিন হাজার টাকা না, এটার সাথে ওই যে প্রথমে যেটা দেখাইছিলাম ওইটা না?
হ্যাঁ আপনার জন্য। হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে বন্ধুরা, শুনলেন আপনারা, যদি দুই পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে তিন হাজার টাকা রাখা হবে।
হ্যাঁ, দেখা দেন এই পেয়ারটা।
হ্যাঁ, আর এই যে এই পেয়ারটা বন্ধুরা, এই দুইটা পেয়ার যদি একসাথে নেন সেক্ষেত্রে তিন হাজার টাকা রাখা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা তিন হাজার টাকা।
ওকে বন্ধুরা, আরেক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল। এটা কি ইন্ডিয়ান না ভাই? এটাও তো ইন্ডিয়ান।
হ্যাঁ, এটা এটা ইন্ডিয়ান, এটা এটা বেবি সহ।
ইন্ডিয়ান, এটা ইয়েলো কালার, অলরেডি একটা বেবি আছে মাশাআল্লাহ, বড় হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ
যদি আপনারা এই পেয়ারটা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জলিল ভাই কত দিবেন এই জোড়া?
হ্যাঁ, এই পেয়ারটা বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ,
সই করে দেন,
খালি সই করাবেন, আমি বেশি চাইলাম না, দিলে কমাই চাইলাম, যান যান সই করে দেন।
বন্ধুরা শুনলেন আপনারা? যাই হোক, জলিল ভাই মনে হয় মন খারাপ করছে, মন খারাপ করার কিছু নাই ভাই।
না না মন খারাপ কিছু না ভাই, খালি দিয়ে দেন দশ হাজার।
এই জোড়াটার দাম আজকের জন্য, শুধু আজকের জন্য চব্বিশ ঘন্টার অফারে এই জোড়াটার দাম থাকবে অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ
সাথে একটা কিউট বেবি আছে ওই যে দেখেন মাশাল্লাহ, আর কোয়ালিটিটা মাশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
এবারে যে এনে দেন ভাই, একটা দামে একটা ফ্রি, একটা দামে একটা ফ্রি, একটা দামে একটা ফ্রি।
একটার দাম একটা ফ্রি, মানে কেমনে কি ভাই?
হিসাব করলাম লস হয় আরো, যেমন এইটা পাঁচ পরের, এটাও পাঁচ পরের।
হ্যাঁ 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 জি জি পাসপোর্ট, এটাও পাসপোর্ট।
হ্যাঁ ম্যাকপাই এটা সিঙ্গেল যদি একজন কোন থেকে আমরা যদি কিনতে যাই ম্যাকপাই টেনিস দাম আছে পাঁচ হতে ছয় হাজার।
হ্যাঁ পাঁচ থেকে ছয় হাজার। হ্যাঁ
হ্যাঁ বর্তমানে পাওয়া যায় না, এটা কোনো লাভ নেই, পাওয়াই যায় না, পাঁচ ছয় হাজার তো দূরের কথা।
হ্যাঁ হুম
আর এটা জোড়া যদি নিতে যান তিন হাজার পঁচিশশো টাকা করে লাগে।
হ্যাঁ
তাহলে কিভাবে যাবেন কোন?
আচ্ছা কত দিবেন কোন?
যান এক হাজার টাকা দুইটায়, দুইটা এক হাজার।
দুইটা এক হাজার টাকা। বন্ধুরা এই যে দেখেন লাল টকটকে ডেনিশটা মাশাল্লাহ, আর চিকচিকে।
হ্যাঁ আর আপনার যাচাই করে দেখেন ম্যাকপাই টেনিস পান কিনা, পাঁচ হাজার টাকা তো বলছি, এবার আপনার যাচাই করে দেখেন পাঁচ না দশ হাজার টাকা পান কিনা।
হ্যাঁ ওকে ঠিক আছে, শুনলেন বন্ধুরা, এই দুইটা মাশাল্লাহ দুইটা কবুতর অনলি এক হাজার টাকা আজকের জন্য।
হ্যাঁ
ভিউয়ার্স খুবই সুন্দর, মানে কোয়ালিটি ফুল পছন্দ হওয়ার মতো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, জার্মান শাটিন আউল না ভাই?
হ্যাঁ
জার্মান আউল শাটিন, খুবই সুন্দর একটা পেয়ার, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো হয়েছে এটা দিয়ে। তো এই যে ডানে যেটা দেখতে পাচ্ছেন ওইটাই আপনার নর, আর বাম পাশেরটা হচ্ছে মাদি মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ মাদি। হ্যাঁ
খুবই সুন্দর এক জোড়া কবুতর, এই যে দেখেন চমৎকার এক কথায়। ভাইয়া এটা কত দিবেন?
হ্যাঁ ভাই
সাবধানে বললেন দাম টাম।
যান পঁচিশশো,
না ভাই একটু কমাই দেন ভাই, সবই কমাইছেন, এটাও একটু কমাই দেন ভাই।
যান একুশশো।
একুশশো, একুশশোতে যখন আইছেন তাহলে দুই হাজার দিতে আর সমস্যা কই ভাই?
হ্যাঁ লাভই তো সীমিত, যান দিয়ে দিলাম।
দুই হাজার মাশাল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা দেখেন আপনারা কি সুন্দর একটা কবুতরের পেয়ার, অনলি আজকের জন্য দুই হাজার টাকা মাশাল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন আবার ভালোভাবে দেখে নেন, দেখাই দিচ্ছি। এই যে দেখেন কতটা কিউট, এটার কাছে আর অবশ্য ক্যামেরা ধরলে আর সরাইতে মন চায় না। খুবই সুন্দর একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা, আর পছন্দ হলে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। ভিউয়ার্স এক জোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে black and white colour, hundred percent jet, full jet কবুতর মাশাল্লাহ, একদম টোটালি ফ্রেশ, ফুল ফ্রেশ কবুতর। জলিল ভাই কেন ভাই
দিলাম, মিলাই দিলাম।
মিলাই দিছেন?
হ্যাঁ শিওর।
শিওর? বন্ধুরা রাসগোল্লার দামও এর চেয়ে বেশি অনেক, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
এই ধরনের কবুতর আজকের জন্য সম্পূর্ণ ডিম বাচ্চা করা কবুতর আজকের জন্য থাকবে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা মাত্র।
ভিউয়ার্স এক জোড়া টোটালি আনকমন কবুতর, এটা হচ্ছে রাজশাহী গ্রিবা জলসা চোখের কবুতর, আর মাশাল্লাহ একদম চিকচিকে ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর একটা পেয়ার। তো যারা গিরিবাজ পালেন এই জোড়াটা আপনারা নিতে পারেন ভালো ফ্লাই করানোর জন্য, খুবই সুন্দর একটা পেয়ার। আর
ফ্লাই করবো যেরকম ডিগবাজি দেবো এরকম, যারা ডিগবাজি কবুতর খোঁজেন, যাতে ভাই কবুতর পালবো ভাই ডিগবাজি দেয় না, দেখতে সুন্দর লাগে না, তাদের জন্য ভাই এগুলা।
খোঁজেন না, ওকে ঠিক আছে, সব ক্যাটাগরির কবুতরই মোটামুটি আছে এখানে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই জোড়াটা কত রাখবেন ভাই?
এই জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো?
হ্যাঁ,
ভাই বেশি হয়ে যায় ভাই।
বেশি হয় না ভাই। এই জোড়াটা যারা ছিল কবুতরটা ওই লোকে পঁচিশ হাজার টাকা দিয়ে আনছে।
জি তাই?
হ্যাঁ, এটা কিন্তু আমাদের বাংলাদেশি বিট না, রাজশাহী গিরিবাসটা মূলত এটা হচ্ছে ইন্ডিয়ান বিট।
হ্যাঁ জানি। তাহলে ইন্ডিয়ান বি?
হ্যাঁ, ইন্ডিয়ান গুলো ভুল হইব, মানে যেটা আপনার ইরান।
আচ্ছা ইরান।
হ্যাঁ,
আচ্ছা লাস্ট কত রাখবেন ভাই? এত কথা বুঝি না।
এটা লাস্ট দাম দুই হাজার টাকা দিয়ে দিলাম।
লাস্ট দুই হাজার না?
হ্যাঁ
বন্ধুরা শুনলেন আপনারা, সুন্দর এই পেয়ারটা আজকের জন্য গিরিবাজ লাভারদের জন্য দুই হাজার টাকা। ভিউয়ার্স একটা পাগলা দেখতে পাচ্ছেন, রোমান কালার একটা নট, খুবই সুন্দর, হোমোজিং কালার না ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হোমওয়ার্ক দিন, এটা অ্যাভেলেবল পাওয়া যায় না।
হোমোজিং কালার মাস মাশাআল্লাহ, অ্যাভেলেবল না এই কালারটা এখনো তো বাংলাদেশে মোটামুটি নতুনই বলা চলে, অ্যাভেলেবল না যদিও। এটা খুবই সুন্দর, পায়ে ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ। ভাইয়া নটটা তো রানিং, কত রাখা যাবে এই নটটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানি বলতে এটা আট পর হয়েছে, আর সাত আট পরের।
আট পর না? ওকে ঠিক আছে, চার হাজার না?
এটা চার হাজার টাকা। হ্যাঁ, এটা ব্লাড লাইন ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কোয়ালিটি।
মুন্ডিয়ান কোয়ালিটি ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের চার হাজার না?
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা। যান, আজকের লেগা মাত্র একদম তিন হাজার,
আজকের জন্য তিন হাজার।
আজকের জন্য তিন হাজার।
ওকে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, গ্যানাডিয়ান না মাশাআল্লাহ।
ক্যানাডিয়ান। হ্যাঁ, মাঝে ডিমে পড়ছে ভাই, মনে হয় আজকে না হইলে কালকে ডিম দিয়ে দিব।
হ্যাঁ লেজটা দেখলেই বোঝা যাচ্ছে লেজটা অনেক নিচের দিকে নেমে আসছে, হেলে পড়ছে, খুবই সুন্দর।
হ্যাঁ
আর নয়ের জুটটা দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি ফুল কবুতর। আর ওই যে ওই সাইডে যে ফেদার না, এটা জন্মগত না ভাই?
হ্যাঁ, এটা জন্মগত।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর।
ওইগুলো আছে না কেউ কেউ ওইগুলো বলে মল্ডিং, কিন্তু মল্ডিংটা এটা এটা জন্মগত।
মল্টিং না, জন্মগত, যাই হোক। আর চোখ দেখেন, চোখের মার্কিংটা দুইটা সেম মাশাআল্লাহ, ইয়েলো চোখের কবুতর।
হ্যাঁ, এটা আগুন বরাবর, এগুলো চোখ সবসময় আগুন থাকে।
হ্যাঁ এই জোড়াটা কত ভাই?
এই যে ওটা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, জান একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
আর কিছু আছে কি আজকে ভাই, আজকের অফার জন্য? একদম তিন হাজার মাশাআল্লাহ। শুনলেন বন্ধুরা আপনারা, আজকের জন্য খুবই সুন্দর একটা পেয়ার, অনলি আজকের জন্য তিন হাজার টাকা থাকবে।
হ্যাঁ, মাত্র তিন হাজার।